আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। আরবিতে খাদ্দামা এর বাংলা অর্থ হচ্ছে কাজের মেয়ে। অরাগা অর্থাৎ কাগজ। আরবিতে অরাগা এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। খাদেম অর্থাৎ সেবক। আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। সার্ফ অর্থাৎ খুচরা। আরবিতে সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে খুচরা। মাসুল অর্থাৎ দায়ী। আরবিতে মাসুল এর বাংলা অর্থ হচ্ছে দায়ী। মুবাশারা অর্থাৎ সরাসরি। আরবিতে মুবাশারা এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। আর্থ অর্থাৎ পৃথিবী। আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। সামাক অর্থাৎ মাছ। আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। রুস অর্থাৎ চাউল। আরবিতে রুস এর বাংলা অর্থ হচ্ছে চাউল। মিলহুন অর্থাৎ লবণ। আরবিতে মিলহুন এর বাংলা অর্থ হচ্ছে লবণ। খিয়ার অর্থাৎ শশা। আরবিতে খিয়ার এর বাংলা অর্থ হচ্ছে শশা। ফিজিল অর্থাৎ মূলা। আরবিতে ফিজিল এর বাংলা অর্থ হচ্ছে মূলা। বামিয়া অর্থাৎ ঢেঁড়স। আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। সিমুন অর্থাৎ সিম। আরবিতে সিমুন এর বাংলা অর্থ হচ্ছে সিম। বাজেনজান অর্থাৎ বেগুন। আরবিতে বাজেনজান এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। অর্থাৎ পদ্ধতি। আরবিতে তরিকা এর বাংলা অর্থ হচ্ছে পদ্ধতি। সিলিম অর্থাৎ সিঁড়ি বা মই। আরবিতে সিলিম এর বাংলা অর্থ হচ্ছে সিঁড়ি বা মই। তরিক অর্থাৎ রাস্তা। আরবিতে তরিক এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। দাওয়াম অর্থাৎ ডিউটি। আরবিতে দাওয়াম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। সাল্লাম অর্থাৎ সাক্ষাৎকার। আরবিতে সাল্লাম এর বাংলা অর্থ হচ্ছে সাক্ষাৎকার। দম অর্থাৎ রক্ত। আরবিতে দম এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। মুসদ অর্থাৎ চিরুনি। আরবিতে মুসদ এর বাংলা অর্থ হচ্ছে চিরুনি। গুরফা অর্থাৎ কামরা বা কক্ষ। আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে কামরা বা কক্ষ। মীরা অর্থাৎ আয়না। আরবিতে মীরা এর বাংলা অর্থ হচ্ছে আয়না। আসাস অর্থাৎ আসবাবপত্র। আরবিতে আসাস এর বাংলা অর্থ হচ্ছে আসবাবপত্র। দুলাব অর্থাৎ আলমারি। আরবিতে দুলাব এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। সীতার বা সীতারা অর্থাৎ পর্দা। আরবিতে সীতার বা সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। মালুমাত অর্থাৎ তথ্য। আরবিতে মালুমাত এর বাংলা অর্থ হচ্ছে ফতুর অর্থাৎ সকালের খাবার। আরবিতে ফতুর এর বাংলা অর্থ হচ্ছে সকালের খাবার। গাদা অর্থাৎ দুপুরের খাবার। আরবিতে গাদা এর বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা অর্থাৎ রাতের খাবার। আরবিতে আশা এর বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। হালিব অর্থাৎ দুধ। আরবিতে হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। সুক্কার অর্থাৎ চিনি। আরবিতে সুক্কার এর বাংলা অর্থ হচ্ছে চিনি। সাই অর্থাৎ চা। আরবিতে সাই এর বাংলা অর্থ হচ্ছে চা। জুবদা অর্থাৎ মাখন। আরবিতে জুবদা এর বাংলা অর্থ হচ্ছে মাখন।
জুবন অর্থাৎ পনির, আরবিতে জুবন এর বাংলা অর্থ হচ্ছে পনির। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। লাহাম বাক্কার অর্থাৎ গরুর মাংস, আরবিতে লাহাম বাক্কার এর বাংলা অর্থ হচ্ছে গরুর মাংস। লাহাম গানাম অর্থাৎ খাসির মাংস, আরবিতে লাহাম গানাং এর বাংলা অর্থ হচ্ছে খাসির মাংস। লাহাম দিজাস অর্থাৎ মুরগির মাংস, আরবিতে লাহাম দিজাস এর বাংলা অর্থ হচ্ছে মুরগির মাংস। শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। মাগরাফ অর্থাৎ মগ, আরবিতে মাগরাফ এর বাংলা অর্থ হচ্ছে মগ। প্লেট অর্থাৎ সাহান, আরবিতে সাহান এর বাংলা অর্থ হচ্ছে প্লেট। ফিনজান অর্থাৎ কাপ, আরবিতে ফিনজান এর বাংলা অর্থ হচ্ছে কাপ। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। সুন্দর অর্থাৎ জামিল, আরবিতে জামিল এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। জেকি অর্থাৎ স্মার্ট, আরবিতে জেকি এর বাংলা অর্থ হচ্ছে স্মার্ট। সুফত অর্থাৎ দেখছি, আরবিতে সুফত এর বাংলা অর্থ হচ্ছে দেখছি। আবগা অর্থাৎ দরকার বা প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে দরকার বা প্রয়োজন। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। ফুতা অর্থাৎ লুঙ্গি, আরবিতে ফুতা এর বাংলা অর্থ হচ্ছে লুঙ্গি। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাতানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাতানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। শিরোয়াল অর্থাৎ ট্রাউজার, আরবিতে শিরোয়াল এর বাংলা অর্থ হচ্ছে ট্রাউজার। মিনসাফ অর্থাৎ গামছা, আরবিতে মিনসাফ এর বাংলা অর্থ হচ্ছে গামছা। খিমারুন অর্থাৎ ওড়না, আরবিতে খিমারুন এর বাংলা অর্থ হচ্ছে ওড়না। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। ইস্তেমা অর্থাৎ সম্মেলন, আরবিতে ইস্তেমা এর বাংলা অর্থ হচ্ছে সম্মেলন। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে মাকতাব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। উক্তুব অর্থাৎ লেখা, আরবিতে উক্তুব এর বাংলা অর্থ হচ্ছে লেখা। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ।
ইয়ুম অর্থাৎ দিন, আরবিতে ইয়ুম এর বাংলা অর্থ হচ্ছে দিন। জিদার অর্থাৎ দেয়াল, আরবিতে জিদার এর বাংলা অর্থ হচ্ছে দেয়াল। জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। সাহাব অর্থাৎ কঠিন, আরবিতে সাহাব এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। হুকমা অর্থাৎ সরকারি, আরবিতে হুকমা এর বাংলা অর্থ হচ্ছে সরকারি। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে মাকতাব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। সিলসিলা অর্থাৎ চেইন, আরবিতে সিলসিলা এর বাংলা অর্থ হচ্ছে চেইন। খিমার অর্থাৎ স্কার্ফ, আরবিতে খিমার এর বাংলা অর্থ হচ্ছে স্কার্ফ। তরবুজ অর্থাৎ টুপি, আরবিতে তরবুজ এর বাংলা অর্থ হচ্ছে টুপি। নাজারা অর্থাৎ চশমা, আরবিতে নাজারা এর বাংলা অর্থ হচ্ছে চশমা।
কামিজ অর্থাৎ জামা, আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা। বাসুফ অর্থাৎ দেখব, আরবিতে বাসুফ এর বাংলা অর্থ হচ্ছে দেখব। বাজি অর্থাৎ আসবো, আরবিতে বাজি এর বাংলা অর্থ হচ্ছে আসবো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। নুম অর্থাৎ ঘুম, আরবিতে নুম এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। ঘুম অর্থাৎ ওঠা, আরবিতে ঘুম এর বাংলা অর্থ হচ্ছে ওঠা। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে আসাস এর বাংলা অর্থ হচ্ছে আসবাবপত্র। তাজদিদ অর্থাৎ নবায়ন, আরবিতে তাজদিদ এর বাংলা অর্থ হচ্ছে নবায়ন। গানি অর্থাৎ ধনী, আরবিতে গানি এর বাংলা অর্থ হচ্ছে ধনী। মাসুল অর্থাৎ দায়িত্ব, আরবিতে মাসুল এর বাংলা অর্থ হচ্ছে দায়িত্ব। মুরিম অর্থাৎ অপরাধী, আরবিতে মুহিম এর বাংলা অর্থ হচ্ছে অপরাধী। মাসুলিয়া অর্থাৎ দায়িত্বশীল, আরবিতে মাসুলিয়া এর বাংলা অর্থ হচ্ছে দায়িত্বশীল। নাদিল অর্থাৎ ওয়েটার, আরবিতে নাদিল এর বাংলা অর্থ হচ্ছে ওয়েটার। গিদর অর্থাৎ পাতিল, আরবিতে গিদর এর বাংলা অর্থ হচ্ছে পাতিল। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে ইনসা এর বাংলা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। খারবান অর্থাৎ বাজে বা নষ্ট, আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে বাজে বা নষ্ট। জুবালা অর্থাৎ ময়লার ড্রাম, আরবিতে জুবালা এর বাংলা অর্থ হচ্ছে ময়লার ড্রাম। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে সাইদালিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। হব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হব্বুন এর বাংলা অর্থ হচ্ছে ভালোবাসা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। দাউর অর্থাৎ খোঁজা, আরবিতে দাউর এর বাংলা অর্থ হচ্ছে খোঁজা। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে ফান্নি এর বাংলা অর্থ হচ্ছে টেকনিশিয়ান। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।